বিশ্বের প্রায় দুই মিলিয়ন মানুষকে বিশুদ্ধ জল জলসরবরাহের লক্ষ্যে কাজ করছি মালাউইয়ের এই গ্রামে এখন এক হাজারেরও বেশি মানুষ বিশুদ্ধ জল পান করতে পারছে এটা আমাদের করা অনেক প্রজেক্টের মধ্যে প্রথম আর এটা হবে ইতিহাসের বৃহত্তম ক্রিয়েটার কলাপ তোমাদের প্রিয় তিন হাজারেরও বেশি ক্রিয়েটার এতে যোগদান করেছে যাদের সর্বমোট ফলোয়ার হল তিন বিলিয়নেরও বেশি আর এটা হতে পারে আমাদের সব থেকে বড় ফিলান্থপি প্রজেক্ট টিম ওয়াটার আমরা সকলেই বিশ্ব জুড়ে একত্রিত হয়েছি দুই মিলিয়নেরও বেশি অভাবী মানুষের কাছে কয়েক দশক ধরে বিশুদ্ধ জল পৌঁছে দিতে আর আমরা শুরু করছি মালা এদের জল খাওয়ানো যাক আমরা এই পাম্পটা ইনস্টল করেছি এই প্রথমবার আমরা এটাই ইউজ করতে চলেছি তাহলে এবার প্রথম জলটা খাবে গ্রামের প্রধান দেখো ওকে তৃপ্ত দেখাচ্ছে এই পুরো সম্প্রদায় এই ধরনের পুকুর থেকে সংগৃহীত জলের ওপর নির্ভর করে বেঁচে থাকত আর সেই জল ওদের অনেক দূর বহন করে নিয়ে যেতে হতো এটা ওদের প্রতিদিন করতে হয় এই জলটাকে এরকম দেখতে কেন মানে এখানে দেখো কত নোংরা এটা পান করলে আমি অসুস্থ হতে পারি হ্যাঁ অসুস্থ হতে পারো সবাই একমত হবে যে এই জলটা পানের অযোগ্য মানে দেখো খালি চোখেই দেখা যাচ্ছে এই জলটা কত নোংরা এটা আর খেতে হবে না কারণ এখন পাম্পটা আছে স্থানীয় নেতারা জানালো যে এই সমস্যার সমাধান এখন হয়ে গেছে দেখো এরা এখন কতটা খুশি এখানে বসুভাসকারী হাজারেরও বেশি মানুষ এখন এই পাম্পের সাহায্যে বেঁচে থাকবে অরকন নাকি বেন কে পাম্প করবে আমি কিন্তু ক্লান্ত এই দুজনের মিলিত সাবস্ক্রাইবার 55 মিলিয়ন আর এরা হলো টিম ওয়াটারের হাজার হাজার ক্রিয়েটরদের মধ্যে মাত্র দুজন বিনা ধরো প্রচুর জল রয়েছে জিমি এটা কি যতদিন এই কূপটি রক্ষণাবেক্ষণ করা হবে মানে টিম ওয়াটার সেটা করবে তার মানে বলা যায় এটা সারা জীবনই চলবে আর আমাদের এই বিশাল কর্মযজ্ঞের এটা ছিল সূত্রপাত টিম ওয়াটারের লক্ষ্য রয়েছে 43 মিলিয়ন ডলার সংগ্রহ করা যাতে বিশুদ্ধ জল পায় দুই মিলিয়ান মানুষ চলো যাই পরের জায়গায় এবার আমরা গেলাম দক্ষিণ আমেরিকায় যেখানে কলম্বিয়ার মানুষরা আমাদের দারুণভাবে স্বাগত জানালো তোমরা খুবই ভালো এসব করার দরকার নেই অবাক লাগলেও স্থানীয় জলের উৎসের জন্য এই পাম্পটা তৈরি করেছে একজন স্থানীয় ব্যক্তি কোনো ফর্মাল ট্রেনিং ছাড়াই শুধুমাত্র স্পেয়ার পার্ট দিয়ে তুমি এটা তৈরি করেছো রিসাইকেল বাইসাইকেল পার্ট দিয়ে হ্যাঁ আর এই কোপটাই হাজারেরও বেশি মানুষকে এখন জল সরবরাহ করছে হ্যাঁ ও মাই গড এই পাইপ দিয়ে বেরোনো জল এই সমস্ত মানুষগুলো পান করে থাকে খালি চোখে দেখলে খুব একটা খারাপ দেখাচ্ছে না কিন্তু আসলে ভিতরে ময়লা আছে এবং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আছে যেটা সবাইকে ক্রমাগত অসুস্থ করে তুলছে তাই ক্রিস্টো বাইসাইকেল পার্ট দিয়ে যে কূপটা বানিয়েছে তার ঠিক পাশেই আমরা এই বিশাল বড় ওয়াটার ফিলট্রেশন সিস্টেমটা বানিয়েছি এতে জল তিনটে স্টেজে ফিল্টার করা হয় প্রথমে এই বালি ধুলো এবং অন্য কণা রিমুভ করা হয় তারপর এখানে ব্যাকটেরিয়া এবং স্মল পার্টিকেল রিমুভ করা হয় তারপর এখানে এসে জলের মধ্যে থাকা লবণ অপসারণিত হয় যাতে এই পাইপেল বিশুদ্ধ জল পাওয়া যায় তাই এই সিস্টেম দিয়ে বেরোনো প্রথম জল যদি কেউ পাওয়ার যোগ্য হয়ে থাকে সে হলো ক্রিস্ট টেস্ট করে দেখো আরে ওকে দেখো একবার ও এক নিঃশ্বাসে পান করছে জলটা খুবই মিষ্টি ভালো লেগেছে ভালো তো

করে নিতে দেরি করলাম না এই না তোমাদের সকলের জন্য জল রয়েছে দুর্ভাগ্যবশত গোটা বিশ্ব জুড়ে প্রতি 10 জনের মধ্যে একজন বিশুদ্ধ পানীয় জল পায় না তাই তোমাদের সাহায্য দরকার 40 মিলিয়ন ডলার সংগ্রহ করতে যার মধ্যে প্রতি এক ডলার গড়ে একজন মানুষকে গোটা বছর বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে এই ফিলট্রেশন সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করতে আমরা একটা সোলার ফার্ম ইনস্টল করেছি কিন্তু আমরা এখানেই থামিনি বাচ্চাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে এটা তোমাদের নতুন খেলার মাঠ খেলার মাঠ দেখে ওরা এতটাই এক্সাইটেড যে জলের কথা ভুলে গেছে তারপরে আমরা গেলাম এখানকার একটা ক্লিন প্রজেক্ট দেখতে যেখানে একশোরও বেশি বাচ্চা স্কুলে আসে শুধু বিশুদ্ধ পানীয় জল পেতে এই না ধরো ভালো লাগছে তো এটা তোমার জন্য চাপ ম্যাচ যেটা তো খালি যদি এই সম্প্রদায়ের পরিষ্কার জলের অ্যাক্সেস রয়েছে তবু একটা সমস্যা ছিল এখানকার চারটে সম্প্রদায়ের মানুষকে বহুদূর হেঁটে এসে পানীয় জল সংগ্রহ করতে হয় তাই ওদের সুবিধার জন্য আমরা তিনটে ট্যাঙ্ক কাছাকাছি ইনস্টল করলাম তোমাদের আমি দেখাই এই সম্প্রদায়ের মানুষকে কতটা হেঁটে যেতে হয় যার গুলো তো খুবই ভালো বিশ্বাস করা কঠিন যে প্রতি 10 জনের মধ্যে একজন মানুষ বিশুদ্ধ পানীয় জল খেতে পায় না তাই তোমাদের ডোনেট করা প্রতি এক ডলার গড়ে প্রতি একজনকে সাহায্য করবে এক বছরের বিশুদ্ধ জল খুব ভালো জিনিস যেমনটা বললে জল বহন করা খুবই কঠিন ওয়াটার মানুষের যত্ন নিতে সবসময় চেষ্টা করবে তার পাশাপাশি এদেরকে একটা খেলার মাঠও উপহার দিলাম আর তারপরে আমরা গেলাম ভারতের উত্তরের দেশ নেপালে যেখানকার এই ছোট্ট গ্রামের মানুষদের আঁকা বাঁকা পথ দিয়ে কষ্ট করে উপরে উঠতে হয় এই কলে পৌঁছতে যেখানে ওরা শুধুমাত্র এক কাপড় দিয়ে জলকে ফিল্টার করার চেষ্টা করে আমার পেছনে রয়েছে তিনটে ট্যাঙ্ক যেটা এখানকার তিনশো মানুষকে পানীয় জল সরবরাহ করবে সব সময় জন্য এই ট্যাঙ্কটা কমপ্লিট হয়ে যাবার পরে পনেরো হাজার লিটার জল ধারণ করতে পারবে আর জল পরিষ্কার জীবাণুমুক্ত এবং পানীয় জন্য নিরাপদ করার একটি ব্যবস্থাও থাকবে এটা তৈরি হয়ে যাবার পর এটা মোটামুটি কতদিন কমিউনিটিকে সার্ভিস দিতে পারবে মোটামুটি পনেরো থেকে কুড়ি বছর তো নিশ্চয়ই আমরা পেয়েছি ওয়াটার এড আমাদের লিড গ্লোবাল পার্টনার যারা এই কাজে আমাদের সাহায্য করছে তারা লোকাল গভর্নমেন্ট সাহায্য করে সবকিছু সুষ্ঠু পরিচালনা করতে এবং মেরামত করতে আমরা শুধু এটাকে তৈরি করে দিচ্ছি না আমরা এটাকে মেনটেন করার দায়িত্ব নিচ্ছি আমাদের এবার কাজ শুরু করা উচিত হ্যাঁ চলো এই ওয়াটার ট্যাঙ্কটা তৈরি করতে দু কিলো কংক্রিট লাগবে আমাদের আমরা আজ আঠেরো ঘন্টা কাজ করেছি তার মানে এরা একদিন আগেই পরিষ্কার জল খেতে পারবে আমি চব্বিশ ঘন্টা কাজ করব।

কাজে লাগে আর চান করতেও লাগে আর এই সমস্যার সমাধানে আমরা একটা মেশিন এনেছি যা বাতাস থেকে জল বের করে আনে একদম ঠিক এটা এটমসফিয়ার ওয়াটার জেনারেটর আর আমি জানি না এর মানে কি সেই জন্য মার্ক রোবারকে এনেছি এটা কেমন ভাবে কাজ করে তুমি তো নিশ্চয়ই দেখেছো যখন খুব গরম পড়ে গ্লাসের গায়ে জল জমে যায় হ্যাঁ কারণ গ্লাসের জলটা ওইদিকে চলে যায় ওটা গ্লাস থেকে আসছে না জিমি ওটা আসছে বাতাস থেকে এই মেশিনটা বাতাসকে ঠান্ডা করে আর তারপর সে জল ধরে রাখতে পারে না ফলে সেই জল এই বড় ট্যাঙ্কে স্টোর হয় তারপর একটা প্রসেসের মাধ্যমে এটা পিউরিফাই হয় এটা অনেকটা বাতাসকে নিগড়ে জল বার করার মতো এটা মানুষের দ্বারা কি করে সম্ভব হলো এই জলটা খুবই ক্লিন আর ফ্রেশ তুমি এটা সব জায়গায় ব্যবহার করতে পারছি বাহ সায়েন্স দুর্দান্ত এই মেশিনটা গোটা এলাকার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় জল উৎপন্ন করতে পারে এই সম্প্রদায়ের অনেকেরই খুব সুবিধা হবে যারা বিশুদ্ধ পানীয় জল পেতে লড়াই করে টিম ওয়াটার আমরা তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবে এবং টিম ওয়াটারকে সাহায্য করতে এগিয়ে এসেছে ডিগ ডিপ যারা ওয়েস্ট ভার্জিনিয়ার রোডেলে একটা আধুনিক জল ব্যবস্থা প্রদান করছে গত বছর আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়েছে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তাই এটা এই কমিউনিটিকে অনেক সাহায্য করবে তারপরে আমরা গেলাম ইকুয়েটরে যেখানে আমরা আছি রিকি লিমন এবং তার চার বন্ধুর সাথে যাদের মোট সাবস্ক্রাইবার 100 মিলিয়ন এরও বেশি এবং তারাই বিপদজনক দূষিত নদীর জল পরিষ্কার করতে সাহায্য করবে দৃশ্যটা খুবই সুন্দর হলেও জলটা খুবই নোংরা এই নদীর জলে ইকোলাই এবং জিয়ার মতো জীবাণুর রয়েছে এবং দুর্ভাগ্যবশত এই নদীর পাশেই গ্রাম রয়েছে আর তাদের পরিবারের জন্য জলের একমাত্র উৎস হলো এই নদীটাই এখানে পাঁচ বছরের নিচে শিশুর অপুষ্টি এবং সমস্যা রয়েছে তাই এই শিশুদের জীবন শতাংশ পরিবর্তন করতে আমরা এই তিনটে ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কের ফিল্ট্রেশনের ব্যবস্থাও ব্যবস্থা করেছি রিভার্স অসমোসিস ফিল্টার ব্যবহার করে জলকে পানের উপযুক্ত করে তুলেছি আর এই জলটা তো একদম পরিষ্কার হয়ে গেছে পুরো ম্যাজিকের মতো আমি জানি এর মানে খুব ভালো খুবই ভালো এবং কিছু সাহায্যের মাধ্যমে আমরা সম্প্রদায়ের প্রত্যেককে ওয়াটার ফিল্ট্রেশন ব্যাগ দিচ্ছি যাতে তারা যেখানে খুশি পরিষ্কার পানিও জল বহন করতে পারে এই জলে কোনো ব্যাকটেরিয়া থাকবে না তুমি ওকে ব্যাগটার সম্পর্কে বললে না হ্যাঁ আমি বলব না আমি মনে করি যে লামাজ আল রেনফরেস্ট ইনভেস্টর কোয়ালিশনকে ধন্যবাদ আমাদের এই ভিডিওতে করা অসাধারণ কাজে সাহায্য করার জন্য আর ওদিকে জাম্বিয়ায় গোটা বিশ্ব জুড়ে ফিটনেস ক্রিয়েটর ব্রাউনি এই ভিডিওতে সবচেয়ে বড় সম্প্রদায়কে সাহায্য করবে যেখানে ন হাজার মানুষ লড়াই করে চলেছে বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস পেতে আর তাদের কাছে একমাত্র বিকল্প হলো অগভীর কূপ থেকে দূষিত পানীয় জল সংগ্রহ করা এটা ঢাকা থাকে না তাই যখন বৃষ্টি হয় জল এর মধ্যে এসে পড়ে এবং এটা দূষিত হয়ে যায় খেলে শরীর খারাপ করবে তাই আমরা দশ হাজার লিটারে তিনটে ট্যাঙ্ক ইনস্টল করলাম যাতে এই ন হাজার মানুষদের মধ্যে প্রত্যেকজন বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস সুনিশ্চিত করে কি এটা ভালো তো হ্যাঁ দারুণ এখন যেহেতু এই তিনটে ট্যাঙ্ক ওদের বিশুদ্ধ পানীয় জলের উৎস হয়ে দাঁড়িয়েছে সেই জন্য ওরা আগের অসুরক্ষিত কোপ গুলো বন্ধ করে দিল

সম্ভব হতো না ডোনেট করতে চাইলে নিচের লিঙ্ক ক্লিক করো অথবা টিম ওয়াটার ডট ওয়ার্ড যেখানে প্রত্যেকটা ডোনেশন দেখতে পাবে ডোনেট করার সময় মেসেজ করতে পারবে টপ ডোনার ডোনারদেরও দেখতে পাবে এবং আমি আর মাইক্রোবার জানি একাচল্লিশ মিলিয়ন ডলার তো সম্ভব নয় যার কারণে তুমি হাজার হাজার ক্রিয়েটারকে দেখতে পাবে টিম ওয়াটার সম্পর্কে ভিডিও টিকটক শর্টস রিল ইনস্টাগ্রামে ছবি আপলোড করতে আর ডোনেট করার পাশাপাশি আমি চাই তোমরা ওই কন্টেন্ট গুলোকেও দেখো আমি চাই তোমরা শেয়ার করো গোটা বিশ্বের কাছে এটা পৌঁছে দাও আমি চাই তোমাদের প্রিয় ক্রিয়েটারে এগিয়ে আসুক টিম ওয়াটারকে সাহায্য করতে তোমরা অংশ নিয়ে এটাকে সাকসেসফুল করো তোমরা যখনই ভিডিওটা প্রথম দেখতে পাবে তোমরা দেখবে কাউন্টারটা জিরো ডলার থেকে শুরু হচ্ছে না এটা শুরু হচ্ছে 5 লাখ ডলার থেকে কারণ শপিফাই যে টিম ওয়াটার মার্চেন্ট স্টোর স্পন্সর সে দিয়েছে পাঁচ লাখ ডলারের ডোনেশন থ্যাংক ইউ শপিফাই তার সাথে ইউটিউবকে অনেক ধন্যবাদ কারণ ওরা টিম ওয়াটারকে 2 মিলিয়ন ডলার ডোনেট করেছে যদি তুমি টিম ওয়াটারকে ডোনেট করতে চাও তাহলে কাউকে এক বছর পরিষ্কার পানীয় জল দেওয়ার বদলে আমাদের ডোনেট করো দুই ডলার হ্যালো গাইস কি অবস্থা সবার কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাই লাভ কি কোনো ইনকাম নাই কবি বাজে অবস্থা মানে কি বলবো একটা ভিডিওতে দুই লাখ দশ হাজার ভিউজ হয়েছে তো প্রতি লাখ ভিউজে পাইছি পঞ্চাশ সেন্ট এটা কোনো কথা নাকি এক লাখ বিহুজে যদি হাফ ডলার করা যায় তাহলে কি এক লাখ বিহু যে হাফ ডলার কথা তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ হলো কিন্তু এটা তো তাহলে সোনার গাধা বুঝলাম না কিছু কাশ ফুল দেখেন どう

যাই হোক সমস্যা নয় দেখি কতদূর যাওয়া যায় নীল আকাশ এটারে আপনাদের গ্রামের বাসায় কি বলে কমেন্ট করে জানাবেন কন্টেন্ট মনিটাইজেশন সবারই স্বপ্ন স্বপ্নটা অতি দ্রুত পূরণ করে ফেলতে পারছিলাম মাত্র এগারো দিনে পাইছি আমি এটাও কিন্তু অবিশ্বাস্য তো অনেকে মানে দুই তিন বছর খাটাকাটি করেও পায় না কিন্তু সেটা তো কাজ লাগাইতে পারলাম না ইনকামে তো কম তো ভিডিও লাখ মাত্র এক সেন্ট মানে হাফ ডলার এটা কোন কথা এটা মেন এক লাখ ভিউজে কমপক্ষে পাঁচ সাত ডলার দিলে তাইলে ঠিক আছে মোটামুটি দশ ডলার দিলে ঠিক আছে আমার তো লং ভিডিও এত কম দিব না যাই হোক সমস্যা নয় বেশি না দিলে তো আর কিছু করা যাবে না ভাই এ জানেনি তো তো দেখার বিষয় এটাই সামনে কী হয় কিছু সোর্স থেকে জানতে পারলাম যে সামনে যে টেকনিক্যালটা প্রবলেম তো টেকনিক্যাল প্রবলেমটা সামনে হয়তো বা থাকবো না তো না থাকলে ভালো দেখা যায় কী হয় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এইটাই আশা করি আল্লাহ হাফিজ